বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানিতে চাকা চাকা হলে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং দেখতে বর্ণটি ক্ষুদ্র আকৃতির হয়, চুলকায় জলে, অনেক সময় গোলাপি রঙের হয় কিংবা লাল রঙেরও হয়। একে আমরা অনেক সময় চুলকানি রোগ বলে থাকি। ইয়া হওয়ার কারণ হলো আমাদের রক্তে যদি ত্রুটি থাকে কিংবা আমরা যদি প্রচুর পরিমাণে চুলকানি জাতীয় খাবার খাই, এর ফলে আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে লক্ষণ অনুযায়ী আমরা যে ওষুধ সেবন করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে আমাদের শরীরে আমরা যদি হঠাৎ কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি দেখতে গোলাপি রঙ হয়, প্রচুর জলে ব্যথা করে, তখন আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাপিসমেলো 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার যদি আমরা কোনো খেতে কিংবা খামারে কিংবা পানিতে নিয়ে অবিরাম কাজ করি এবং কাজ করার ফলে যদি শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয়, প্রচুর চুলকায় জলে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টক্স 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার আমাদের শরীরে যে কোনো ধরনের চাকা চাকা বর্ণ হয়, প্রচুর চুলকায়, ব্যথা করে, তা দূর করার জন্য একটা প্রশংসনীয় ওষুধ হলো আর্টিকা ইউরেন্স মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ফেরাম ফস 6 4টি গোবর চিবি আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যে বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে যে চুলকানি রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.